আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো যেটা নিয়ে খুব আলোচনা চলছে সবখানে যে তামিম ইকবাল ওনার মতো একজন অ্যাক্টিভ প্লেয়ার, ওনার কীভাবে হার্ট অ্যাটাক হতে পারে। আমরা তো বলছি যে ব্যায়াম করলে আপনারা সুস্থ থাকবেন। তো প্রথমে আমরা তার তাড়াতাড়ি যে সুস্থ হয়ে উঠুক এটার জন্য দোয়া করি, তিনি যেন দ্রুত মাঠে ফিরে আসেন এবং তার যে পরিবার আছে তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। তো আসলে যাদের ধারণা যে আমরা দৌড়াদৌড়ি করি, ব্যায়াম করি বলে আমাদের হার্ট অ্যাটাক হবে না, এটা কিন্তু সত্য না। আমরা প্রসেসড ফুডকে কিন্তু বার্ন করতে পারবো না। ইনফ্ল্যামেটরি খাবার যদি আমরা খাই, আর ওনাদের জীবনে অনেক স্ট্রেস থাকে, স্লিপ কোয়ালিটিতে প্রবলেম থাকে, অনেক চাপে থাকেন ওনারা। তো হার্ট অ্যাটাক থেকে বাঁচতে হলে কিন্তু অনেক আগেই আপনারা সতর্ক হতে পারেন। যেমন উনি মাঠে নামার সময় বুঝতে পারেননি যে ওনার এরকম ব্লক আছে। তা আপনারা ব্লক কিন্তু হয়ে গেলেও অনেক সময় টের পাবেন না। তো এটার জন্যে আপনারা, আমরা যে পরীক্ষাগুলো করাচ্ছি সেগুলো করালে অনেক আগেই সতর্ক হতে পারবেন প্রিয় দর্শক। তো আমরা যে হোমোসিস্টিন লেভেল করাচ্ছি, টিজিএইচডিএল রেশিও, ভিটামিন ডি ইত্যাদি যে টেস্টগুলো করাচ্ছি, হ্যাঁ, ইনসুলিন লেভেল, হোমা আইআর, এগুলোর মাধ্যমে আপনারা সতর্ক হতে পারবেন। আর যারা সুস্থ থাকতে চান, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, রোজা রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়া, ব্যায়াম করা এবং পাশাপাশি অন্যান্য যে আমাদের শ্বাসের ব্যায়াম, মানসিক প্রশান্তির চর্চা, এগুলো যদি সব কম্বিনেশনে করতে পারেন তাহলে সুস্থ থাকবেন ইনশাল্লাহ।